হ্যালো ফ্রেন্ড, আমি Md Rubel Hossain বলছি। আপনাদের মাঝে এমন একটা টিপস নিয়ে হাজির হলাম, সেটা হলো আপনাদের যারা গ্রামীণ সিম ইউজ করেন তাদের জন্য সেই ভিডিওটা আমাদের করা। যারা গ্রামীণ ডাটা ইউজ করেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা গ্রামীণ ফোনের এমবি কিনেন, সব এমবি শেষ করতে পারেন না, কিন্তু ডেট শেষ হয়ে যায় আপনাদের, পরবর্তীতে এমবিগুলো কেটে নিয়ে যায়, ফিরে পান নাই। তাই আপনাদের জন্য এই ভিডিওটা করা আমার। সেটা সেটার মাধ্যমে আপনারা ডেট কীভাবে বাড়াইতে পারবেন সেটা আপনাদের করে দেখাবো আমি এই ভিডিওতে। দেখেন, প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে নাম হলো Flexi Plan, F L E X I G P L A N, plan search দিবেন, চলে আসছে। তারপরে এটা ইনস্টল করবেন। আমার এটা ইনস্টল করা আছে, ডাউনলোড করবেন আপনারা। আমার ডাউনলোড করা আছে, এটা ডাউনলোড করার সাথে সাথে এটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল করার পরে ওপেন করবেন আপনারা এটা। ওপেন করার পরে এই যে আপনাদের এখানে নেট, এখানে বিশ এমবি দিবেন আপনারা মেগাবাইট, আর টক টাইম দিবেন জিরো। আর এখানে ডেট বাড়াইতে হলে আপনার ডেট বাড়বেন সাত দিন নয়, তিরিশ দিনের জন্য, তিরিশ দিনের জন্য। আর এখানে এস এম এস দিবেন জিরো, ঠিক আছে। দেখেন আপনারা এখানে বিশ দিবেন, এখানে জিরো টক টাইম, আর ডেটটা দিবেন তিরিশ, আর এখানে এস এম এস জিরো দিবেন আপনার। তারপর বাই নিউ ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সে ইয়েগুলো দেওয়া যায়, আপনার এখানে চার্জ করবে উনিশ টাকা উনচল্লিশ পয়সা। আপনি যে আগের যে ডাটা আছে ওটার সাথে অ্যাড হয়ে যাবে, আবার তিরিশ দিনের জন্য এটা নতুন করে হয়ে যাবে, একটু ডেট বেড়ে যাবে তিরিশ দিনের জন্য।
কিন্তু ওই এমবিটা শেষ হওয়ার আজকে আপনার শেষ হয়ে যাবে, আজকে এটা আপনার আজকে শেষ হয়ে যাবে, রাত্রে বারোটার পরে তো শেষ হয়ে যাবে। কিন্তু আপনি আজকে এটা ইয়ে করে নেবেন, ডেট করে নেবেন এইভাবে, তারপরে এক মাসের জন্য শু হয়ে যাবে আবার। তারপরে যে নম্বর থেকে আপনি এমবি ইউজ করেন সেই নম্বরটাকে এখানে দিবেন। ধরেন আমি যে কোনো একটা দিই, zero one seven two zero double four three five nine zero, ঠিক আছে, ওকে কানেক্ট করবেন একটু সময় নিয়ে, হ্যাঁ। তারপর আপনি যে নম্বরটা দিয়েছে ওইখানে একটা কোড যাবে আপনার, ওইখানে কোড চাইলে আপনি ওই কোডটা বসায় কানেক্টেড করে নেবেন। এখানে এখানে যে কোডটা বসায় কানেক্টেড করে নেবেন, যে কোনো যে কোডটা গেছে আপনাদের কানেক্টেড করে নেবেন, ওকে হয়ে যাবে, ঠিক আছে। এভাবে আপনারা ডেট বা এমবি আপনি যদি রেখে যায়, ইউজ করার পরে আপনার ডেট শেষ হয়ে যায়, এমবি রেখে গেছে অনেক এমবি, সেটা তো পরবর্তী দিনই যাবে। আপনারা এইভাবে কিছু টাকা দিয়ে তেরো টাকা চোদ্দো টাকা খরচ হবে, ওটা দিয়ে ডেট বাড়িয়ে নেবেন, আর বিশ এমবি যোগ হয়ে যাবে ওটার মাধ্যমে। এবার আপনারা ডেট বাড়াতে পারবেন যারা গ্রামীণ নেট ইউজ করেন তাদের জন্য। আর যারা পারেন নাই, সফটওয়্যার নাই, কীভাবে করবেন বা পাইতেছেন না, সেটা আমার সাথে কন্ট্যাক্ট করবেন ফেসবুকে বা ইউটিউবে অ্যাকাউন্টে, ভিডিওর নিচে কমেন্ট করবেন আমাকে, সেটা আমি দিয়ে দিও। আর আমার যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে হয়, আমার এই নম্বর আছে, সেই নম্বরটা নিতে পারেন আপনাদের, zero one eight two one two double zero two six nine, এই যে আমার ইমো নম্বর। যদি না আসে নাহলে ইমোর নম্বরটা চেক করলে চলে আসবে আমার ইমো নম্বরটা আপনাদের। আমার ইউটিউবে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে কমেন্ট করতে পারবেন, কমেন্ট করবেন, ফেসবুকে কমেন্ট করবেন। আর আপনাদের যে কোনো তথ্যের জন্য আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে সেটা দেখিয়ে দিব। আর কারো সফটওয়্যার যদি কোনো সমস্যা হয়ে থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কোনো কিছু বোঝার যদি দরকার হয় আমার সাথে কমেন্ট করতে পারবেন, আপনাদের সব সফটওয়্যার আমি অ্যান্সার দিতে পারবো ইনশাল্লাহ। আমার এই ইউটিউবের অ্যাকাউন্ট Md Rubel Hossain, আমার যে ইউটিউবে Md Rubel Hossain, এই যে এই যে আমার ইউটিউব যে অ্যাকাউন্ট আমার, এই যে উপরে যে এটা Md Rubel Hossain, এটা আমি উনত্রিশটা ভিডিও ডাউনলোড করলাম মাত্র।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন অ্যাপস নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব আমি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ।